আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rinki satkhira blogger চ্যানেলে আপনাদের welcome জানাচ্ছি। দেখেন এখানে কিন্তু আজকে নাদান পুজ্জার বড়া বানানো হবে। নাদান পুজ্জা মানে আপনার যে ছোট চিংড়ি, সেটাকে একদম গুঁড়ি চিংড়ি, যেটা একদম বাছা যায় না, সেটাকে নাদান পুজ্জা বলে। তো আমাদের সাতক্ষীরা অঞ্চলের মানুষ কিন্তু আমরা ভাতি চিংড়ি বলি। তো এটাকে কিন্তু আপনার জাস্ট এই চিংড়িগুলো আপনার চিংড়িগুলো থেকে ময়লা পরিষ্কার করে বেছে ভালোভাবে ধুয়ে মাথাসহ বাটাবাটি করা না কলা করা লাগে না, ব্লেন্ডার করাও লাগে না। জাস্ট আপনি ময়লাগুলো পরিষ্কার করে, মানে মাছের যে ভিতরে যে মানে যে টুকিটাকি যা আবর্জনা বা ময়লা থাকে যেটাই বলেন যেটা থাকে সেগুলো বেছে এগুলোর মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা, আপনার চালের চালের গুঁড়া, তারপরে হচ্ছে একটা ডিম দিয়ে একটু মশলাগুলো বিভিন্ন ধরনের মশলা এগুলো দিয়ে, এগুলোতে অবশ্য অনেকে স্বাদে ম্যাজিকটা ইউজ করতে পারেন চাইলে। এগুলো দিয়ে ভালোভাবে মেখে কিছুক্ষণ পরে এভাবে ডুবো তেলে ভেজে নিলে কিন্তু এই চিংড়ি মাছের মচমচে বড়াটা তৈরি হয়ে যাবে। এটা কিন্তু ভাত দিয়ে খেতে অনেক মজা লাগে, চাইলে আপনারা এমনিও নর্মালিও খেতে পারবেন। তো এটা কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে আর সবাই কিন্তু এটা অনেক পছন্দ করে। দেখেন ভিতরটা কত সুন্দর হয়েছিল। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।